আসসালামু আলাইকুম। টোটাল এখানে হচ্ছে প্রায় আট থেকে দশ পিস মাদি আছে, যাদের শুধু সিঙ্গেল মাদি লাগবে, যে ভাই আমার মাদি লাগবে শুধু, তারা ওই মাদিগুলো নিতে পারেন। এখানে সবগুলো মাদি হচ্ছে রানিং এবং ডিম বাচ্চা করা, তারা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। তো যদি যাদের শুধু মাদি লাগবে তারা এইগুলোর জন্য নক দিতে পারেন। এখানে সবগুলো মাদি হচ্ছে একদমই ফ্রেশ, কোনো ফাটা ফাটা মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর। সো আশা করি এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে যারা নেবেন অবশ্যই একটু নিজের মতো করে দেখে নেবেন, যাতে করে কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে জালালি কবুতর মাদি একটু ঝামেলা হয়, দেখা যায় চেনা যায় না, অনেক সময় নর মাদি হয়ে যায়, মাদিও নর হয়ে যায়। তো এই জন্য যারা নেবেন অবশ্যই নিজের মতো করে বা একটু কাইন্ডলি দেখে নেবেন। দেখেন দেখতে সবগুলো কিন্তু মাদি মনে হচ্ছে, সো আমি ওই ইসে করেই আর কি এখানে জাজ করছি। সো আপনারা ওইভাবেই আসলে যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। আশা করি আপনাদের এগুলো পছন্দ হবে। আর এগুলো কোনো ফাটা নাই, পায়ে পশম না, আমি এটা চেক করছি, বাকিটা আল্লাহ ভরসা আর কি। সো এই হচ্ছে টোটাল এখানে মাল আছে হচ্ছে টোটাল দশ পিসের মতো। এগুলো ম্যাক্সিমামই মাদি, তারপর একটু দেখে নিন। আর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, এগুলো সব কালকে সব যশোর মনিরামপুরে চলে যাবে। আমার পুরাতন কাস্টমার নাজমুল ভাইয়ের কাছে, ওনারা এর আগে ওনার কাছে তিরিশ পিস গেছে, তো এটা নিয়ে প্রায় হচ্ছে চোদ্দ পিস যাবে এখন আর কি। আর কিছু আছে মাল যেগুলো আপনি চাইলে নিতে পারবেন। যেমন এখানে তিনটা হাই কোয়ালিটির নর আছে, যেমন এই যে হাই কোয়ালিটির তিনটা নর আছে, এই একটা নর, নরের চোখ দেখেন ভাই, তিনটা চোখ কিন্তু তিন রকম, তাহলে আপনি বুঝতে পারতেছেন যে কোনটা কতটা লাল, ঠিক আছে। তো বাকিটা আল্লাহ ভরসা। তবে এগুলো হাই কোয়ালিটির নর, সেটাকে আমি একদম একশোতে একশো বলে দিচ্ছি। এটা হচ্ছে লাল পায়ের নর, এটা হচ্ছে খয়েরি পায়ের নর, এটা হচ্ছে খয়েরি পায়ের নর। তো খয়েরি পায়ের নর দুইটা হচ্ছে আমি পিরোজপুরের আমার এক পুরাতন কাস্টমার দুই হাজার তেইশ সাল থেকে মাল নেয়, ওনাকে ওনার জন্য রাখছিলাম, ভাইয়ের সাথে কথা হয়েছিল। তো হঠাৎ করে ওনার আসলে দুপুরে পরে ওনার এক আত্মীয় মারা গেছে, তো এই জন্য আসলে উনি ওখানে যাচ্ছে বিদায় উনি আসলে নিতে পারতেছে না। তো যদি অন্য কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নাই। তবে এই আমি বলে দিচ্ছি এটা রেটটা একটু হাই হবে। এটা পাটা হালকা একটু ব্যাকা আছে, সামনের এটার ব্যাকা আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। আর এটা নটটা একশোতে একশো, এই যে পা, আর হচ্ছে এটা আরেকটা নট, তো তিনটা নট, আর এখানে দুইটা মাদি, তিনটা নর আছে। তো আপনি যদি চান যে জোড়া জোড়া নেবেন একটা নর একটা মাদি, সেটাও দেওয়া যাবে, অথবা যদি চান যে একসাথে শুধু নর নেবেন তাও দেওয়া যাবে, শুধু মাদি ছিল সেটাও দেওয়া যাবে। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।